বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি রান্না করব বিফ দোপিয়াজু। আমি প্রথমে বিফটাকে হালকা মশলা দিয়ে সিদ্ধ করে নেব। আমি এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিব টক দই সামান্য পরিমাণ, দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা, 1 চামচ পরিমাণ আদা বাটা। এখন আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো, একেবারে সামান্য পরিমাণ। ম্যারিনেট করা শেষ। এখন আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এখন আমি মাংসটাকে বিফটা একেবারে শুকিয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এখন আমি বিফগুলো একটু ভেজে নেব। আলহামদুলিল্লাহ, সবগুলো বিফ আমি এভাবে ভেজে নিয়েছি। এখন আমি আসল প্রসেসিংয়ে আসব। এখন আমি দিয়ে দিব গরম মশলা। এখন আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরে ফাঁকি মানে জিরে পাউডার, ধনিয়া পাউডার, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিব লবণ, সামান্য পরিমাণ পানি। এখন দিয়ে দিব ভেজে রাখা বিফগুলো। এখন আমি এখানে দিয়ে দিব একটু বোম্বাই মরিচ, খুব সুন্দর ফ্লেভার আসে এবং প্রচণ্ড পরিমাণ ঝাল। এটা জাপানিজ বোম্বাই মরিচ। দিয়ে দিব একটু কাঁচামরিচ। এখন দিয়ে দিব গরম মশলা। আলহামদুলিল্লাহ, বিফ দোপিয়াজু রান্না শেষ। অসাধারণ মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।